আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা যারা আমাদের ভিডিওটি দেখছেন তাদেরকে জানাই অনলাইন অ্যাগ্রোবিডির পক্ষ থেকে আন্তরিক সালাম ও শুভেচ্ছা। আজকে আমরা কথা বলবো কিছু ক্রীম সেপারেটর মেশিন নিয়ে। এখানে আমাদের একটি ভাই আছে, তার সাথে আমরা পরিচিত হয়ে নিই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই, আজকে আমরা কথা বলবো কি মেশিন নিয়ে?
আজকে আমরা কথা হলো ক্রীম সেপারেটর মেশিন নিয়ে। একটা মেশিন দিয়ে আপনি হচ্ছে দুইটা কাজ একসাথে করতে পারবেন, মানে একটা প্রোডাক্ট নিয়ে আপনার সব দিক দিয়ে লাভজনক একটা ব্যবসা ক্রীম সেপারেটর মেশিন।
জি
তো আজকে আপনাদের দেখাবো হচ্ছে ইন্ডিয়ান অরিজিনাল পারাস ব্র্যান্ডের ক্রীম সেপারেটর মেশিন। সর্বপ্রথমে আপনাকে বলে নিই আপনি হচ্ছে কিভাবে বুঝবেন যে এটা অরিজিনাল কিনা। হ্যাঁ, আমরা এর আগে আমাদের চ্যানেলে ভিডিও দিছি, আপনাদেরকে বোঝাইছি অরিজিনাল এবং ডুপ্লিকেটের পার্থক্যটা কিভাবে বুঝবেন।
জি,
আপনারা অরিজিনালটা বুঝবেন হচ্ছে আপনার যেহেতু এটা খাবার জিনিস, সেক্ষেত্রে আপনার যেখানে যেখানে ওই দুধটা যাবে, মানে দুধের প্রক্রিয়াজাতটা হবে, সেখানে সেখানে আপনার হচ্ছে ফুড গ্রেড স্টিল বা ফুড গ্রেড ম্যাটেরিয়াল থাকতে হবে। আমাদের যে দেখতে পাচ্ছেন আমাদের বোল বলেন, আমাদের ভালভ সেট, বোল, ড্রেন, তারপর হচ্ছে আপনার সব এভরিথিং হচ্ছে ফুড গ্রেড, ঢালাই এবং হচ্ছে এসএস এর সংমিশ্রণে তৈরি। এবং এসএসটা আপনারা কেমনে বুঝবেন? অনেকে তো থাকে যে এমএস এর উপর ইলেকট্রোপ্লেটিং করে দিয়ে এসএস এর মতন কালার করে নিয়ে আসে, সুন্দর একটা লুক নিয়ে আসে, এতে মানুষ পাগল হয়ে যায়, না এটা তো সত্যি বাস্তব। কিন্তু আপনি চিনবেন কিভাবে? আপনি দেখবেন হচ্ছে চুম্বক দিয়ে টেস্ট করবেন যে চুম্বক আটকায় কিনা। দেখেন চুম্বক কিন্তু আটকায় না,
দেখেন ভিউয়ার্স, এখানে সুন্দর করে ভাই বুঝাই দিচ্ছে চুম্বকটা এইখানে কিন্তু আটকায় না, এটা কিন্তু অরিজিনাল এসএস এর।
আটকায় না, অরিজিনাল এসএস এর। হ্যাঁ, এখানে দেখেন, এখানে চুম্বকটা আটকাচ্ছে না কিন্তু।
জি,
আর এটা হচ্ছে আপনার পিতলের, হ্যাঁ এটা পিতলের।
পিতলের।
এজন্য আপনারা সর্বপ্রথম আগে চেক করে নেবেন এগুলো ফুড গ্রেড এবং এসএস কিনা, কারণ এসএস না হলে যেহেতু তরল জাতীয় জিনিসের কাজ করবেন আপনারা, আপনার মরিচা তাড়াতাড়ি ধরবে, মেশিনটা তাড়াতাড়ি নষ্ট হয়ে যাবে এবং হচ্ছে দুধের গুণগত মানগুলো নষ্ট হবে, ক্রিমের গুণগত মানগুলো নষ্ট হবে।
জি জি
তো আপনাদের দেখাবো হচ্ছে প্রথমে 60 লিটার ক্রীম সেপারেটর মেশিন। যারা ছোট উদ্যোক্তা আছেন, ছোট পরিসরে শুরু করতে চান, তাদের ক্ষেত্রে হচ্ছে 60 লিটার ক্রীম সেপারেটর মেশিনটা বেস্ট হয়।
জি
তারপর আছে 160 লিটার ক্রীম সেপারেটর মেশিন।
জি
এই দুইটা মেশিন আগে কথা বলি। 60 লিটার ক্রীম সেপারেটর মেশিন মানে ঘন্টায় 60 লিটার দুধ থেকে ক্রিম সেপারেট করবে। তার মানে প্রতি ঘন্টা আপনি 60 লিটার দুধ থেকে ক্রিম সেপারেট করবেন। আপনি যদি 200 কেজি 300 কেজি লাগে তাহলে 2-3 ঘন্টা লাগবে। আপনি যদি চারটে চান যে একটু বড় সাইজের নেবেন তাহলে হচ্ছে 160 লিটার নিতে পারেন, তাহলে ঘন্টা 160 লিটার দুধ থেকে ক্রিম সেপারেট করলো। এবং এটা হচ্ছে ক্রিম, এটা সর্বনিম্ন, মানে সবচেয়ে ছোট হচ্ছে 60 লিটার, এটা হচ্ছে ইলেকট্রিক। এবং 160 লিটার যেটা পাচ্ছেন এটা হচ্ছে ইলেকট্রিক প্লাস হচ্ছে ম্যানুয়াল। আপনি ম্যানুয়ালি কাজ করতে পারবেন, মোটর দিয়েও কাজ করতে পারবেন, বিদ্যুৎ থাকলেও কাজ করতে পারবেন, বিদ্যুৎ না থাকলেও কাজ করতে পারবেন। তারপর এখানে যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে 450 লিটার ক্যাপাসিটি একটা মেশিন।
জি
এটা হচ্ছে 300 লিটার ক্যাপাসিটি একটা মেশিন ইলেকট্রিক। এটা 300 লিটার ক্যাপাসিটি একটা মেশিন ইলেকট্রিক প্লাস ডুয়েল। আপনি বিদ্যুৎ থাকলেও করতে পারবেন, বিদ্যুৎ না থাকলেও করতে পারবেন।
জি তো ভাই, এই মেশিনগুলো তো আমাদের কাছ থেকে কেউ নিতে চায়, আপনাদের কাছে কি সবসময় আমরা এই মেশিনগুলো স্টক পাবো?
আর আপনি
এমন কারখানা গড়ে তুলতে পারেন এবং নিজেকে স্বনির্ভর করতে পারেন।
আমাদের কাছে সব সময় স্টকে অ্যাভেলেবল থাকে, আমাদের কোনো সময় স্টক আউট হয় না।
এছাড়া নিজেদের প্রয়োজন মেটাতেও বাড়িতে ঘি তৈরি করতে পারেন।
স্টক আউট হওয়া মাত্র আমরা স্টকে ঢুকাই, মানে আমাদের স্টকে কমে যাওয়ার পরে আমরা আবার ঢুকাই। আমাদের কাছে সব সময় machine অ্যাভেলেবল এবং মেশিনের পার্টস, সার্ভিস সবকিছু আমাদের কাছে অ্যাভেলেবল, আপনি যখন চাবেন তখনই পাবেন, বুঝতে পারছেন? আর আমি একটা জিনিস খুলে বলি, এটা হচ্ছে আপনার ক্রিম সেপারেটর মেশিন দিয়ে আপনি দুই ধরনের কাজ কেমনে করবেন। আপনার প্রথমে যে ক্রিমটা আসবে, হ্যাঁ, ক্রিমটা দিয়ে আপনি ঘি বানালেন, আপনি বাটার বানালেন, আবার হচ্ছে যেটা দুধটা আসবে, দুধটা দিয়ে আপনি মাঠা, লাবান, তারপর হচ্ছে আপনার ছানা তৈরি করতে পারবেন। তার মানে একটা দুধ দিয়ে আপনি দুই রকমের ব্যবসা করতে পারতেছেন, বা আপনি ফ্যাট ফ্রি দুধ হিসেবে বিক্রি করতে পারবেন। আপনি ক্রিমটা বের করে নিলেন, ক্রিমটা বের করে নিয়ে আপনি ঘি বানালেন বা হচ্ছে আপনার বাটার বানালেন। আপনার হচ্ছে যে দুধটা আছে এটাতে ছানাটা না আমি যাইবে আপনার যা যা তৈরি করার ইয়ে করে গেলেন বা ফ্যাট ফ্রি দুধ হিসেবে প্যাকেট করে বিক্রি করে দিলেন।
আচ্ছা ভাই, এই মেশিনগুলো মূলত কারা ইউজ করে?
মেশিনটা বেশিরভাগ ক্ষেত্রে এখন দেখা যাচ্ছে অনলাইনে বিজনেসগুলো, ঘির ব্যবসা, আপনার হচ্ছে মাখনের ব্যবসা, এগুলো খুব অ্যাভেলেবল হয়ে গেছে।
জি
এখন সবাই এগুলো ছোট করে পুলিশ সবাই উদ্যোক্তা হচ্ছে, এবং যাদের একটু খামার, ছোটখাটো খামার আছে তারাও চাচ্ছে যে না, এক বিজনেস থেকে আরেক বিজনেসে ডেভেলপ করি, সেক্ষেত্রে তারা নিতে পারে। যে যারা চাচ্ছে যে না বাসা বাড়িতে নিজে অর্গানিক কিছু করে খাবো, সেক্ষেত্রে আপনি এই ছোট মেশিনটা নিয়ে শুরু করতে পারেন, আপনি নিজের জন্য করতে পারেন, আপনি বাণিজ্যিকভাবে করতে পারেন, সেসব করতে পারবেন।
ভাই, এই মেশিনগুলো যদি কেউ নিতে চায় তাহলে আপনাদের কাছ থেকে এই মেশিনগুলো কিভাবে অর্ডার করে নেবে?
এই মেশিনটা নিতে চাইলে হচ্ছে আমাদের কাছে অফলাইন অনলাইন দুইভাবে অর্ডার করতে পারে। যারা অনলাইন অর্ডার করতে চান স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। আর যারা অফলাইনে আসতে চান তাহলে আমরা আমাদের ঢাকা অফিস এবং বগুড়া অফিসে এসে মেশিনটা ক্রয় করতে পারেন। ঢাকা অফিসে আসতে গেলে হচ্ছে আপনার এয়ারপোর্টের পূর্ব পাশে নদ্দাপাড়া বৈশাখীর মোড় এবং বগুড়া সাজাপুর পোস্ট অফিস সংলগ্ন মাদ্রাসা মার্কেট দ্বিতীয় তলা। আর একটা বিষয় আপনাদের না বললেই নয়, ক্রিমের বিষয়টা আছে যে 100 লিটার দুধে কত লিটার ক্রিম আসবে, কত কেজি ক্রিম আসবে, এটা আপনি বিশেষ করে নির্ভর করে হচ্ছে আপনার দুধের ফ্যাটের উপর। দুধের ফ্যাট যদি ভালো হয় তাহলে আপনি 7% পাবেন গাভীর ক্ষেত্রে, আর যদি মহিষের ক্ষেত্রে পান 12 থেকে 13% পাবেন। দুধের ফ্যাট যদি একবারে কম হয় তাও মিনিমাম আপনি হচ্ছে 5% পাবেন। আর 1 কেজি ক্রিমের দাম কিন্তু অনেক, আপনি ক্রিমও যদি আলাদা করে বিক্রি করেন 1 কেজি ক্রিমের দামও অনেক। সেক্ষেত্রে এই মেশিনটা নিলে আপনি লাভবান হবেন। এবং কেনার ক্ষেত্রে অবশ্যই দেখবেন যে অরিজিনাল পারাস কিনা এবং স্ট্রি আপনার হচ্ছে বোলগুলো ফুড গ্রেড এসএস কিনা।
তো ভিউয়ার্স, দেখতে পারলেন আমাদের এই ভাইটি অনেক সুন্দরভাবে মেশিনটির বিষয়গুলো সুন্দরভাবে বুঝাই দিল। তো পরবর্তী ভিডিওর জন্য আপনারা আমাদের চ্যানেলটা দেখে রাখুন এবং কি সাবস্ক্রাইব করে দিবেন। আসসালামু আলাইকুম।